ই মাইটি দেবেন না মরিচ?
মরিচ মাটি দেবো, এখানে সার দেবো, সার দিয়ে।
সার কতটুকু আনছেন?
সার আনছি হলো 30 কেজি, 15 কেজি ডিআইবি।
এক পদে বাজায় নিয়ে আসছেন বাড়িতে?
হ্যাঁ, বাজাবো বাজাবো।
মিক্সড করে নিয়ে আসছেন?
15 কেজি ডিআইবি, 15 কেজি ইউরিয়া, 15 কেজি বাংলা ডিআইবি।
কি কি? ইউরিয়া
হ্যাঁ,
45 কেজি,
না, 15 কেজি বাংলা ডিআইবি আর 15 কেজি ইউরিয়া, 30 কেজি, 30 কেজি,
এই মোট 30 কেজি। এই কয় শতাংশ জায়গা এখানে?
30 শতাংশ।
30 শতাংশ 30 কেজি, শতাংশ 1 কেজি সার লাগে মরিচি।
আমার তো ইসির বই, দুনিয়ার বই, আমার তো আর আলুর বই না, তাই তো হয় না। এর আগে দেওয়া না সার,
ও আলুর প্রতি সার কম লাগে না কাকা?
আলুর ভুতি সার ওই যে দেখ দেখ করে পচা থাকে তো সার, দেখ দেখ করে গাছ হয়ে যায়। আমার গাছ
এ কাকা, এই খরা এবার মরিচ দেখছেন মরে যেতেছে না?
গাছ মরে গেছে না আমার, রোদের সময় এসে মাথায় ঠিক নেই, তামানি মরে গেছে, ওই দেশ নি মরে, মানে মরেই গেছে গাছ, কোনো মতো ইটু ইয়ে নিছে।
মরিচ তো লাগাইছে এবার বেশি, বুঝছেন?
হ্যাঁ, তোর কথা শুনে সামনে লাগতো।
এই যে দেখছেন আমাদের জাকির কাকা, উনি জেরেন কাটতেছে। কাকা জেরেনে যে কাটা হয় না মেলা দিন না,
হ্যাঁ, দেখবেন যে আর কাটি নিয়ে
তো ঘাস কাটলে তো পরিষ্কার হয়ে যেত।
চাইছি সি দুই ঘাস কাটলে পরিষ্কার হতো। হ্যাঁ,
এখন গরু না, এক সময় দেখছি কি সেসি ঘাস গরু খাইতো না, তারপরে গরু ওই যে সোন খাইতো না, এখন কিন্তু গরু কিছুই ফেলায় না জানেন।
না
গরু তো কাঁচা ঘাসের খুব অভাব,
হয় না। তারপরে যে মেলা কায়দা বায়দা হয়ে গেছে তো, ডাক্তার হয়ে গেছে, এখন আর
যাতা খাবার দেয় না।
যাতা খাবার দেয় না, আর গরু এখন অন্য মাঠে মুঠে তো নামে না।
আগে দেখছেন যে কাটা কান্দালে খাওয়াইতো মানুষ গরুরে। আপনি খাওয়াইছেন কাটা কান্দালে?
হে কাটা কান্দালে কাটতে কাটতে আত গেছে শক্ত হয়ে।
আমি আরে কাটা কান্দালে খাওয়াইছি। আর এখন কাটা কান্দালে কারো যদি আপনি পাঁচ এক জাহা নিয়ে দোকান দিয়ে তোমার গরুরে দিলাম কাছে খাও, মানে তুমি আমার গরু কি ক্ষতি করবে রাইছো?
হ্যাঁ, করে আমার মাথায় বাড়ি
<laughs> এককালের ভালো খাবার এখন না খাবার হয়ে গেছে।
না খাবার নেই।